শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ১/১০/২০২৪ মঙ্গলবার। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে এবং সেই ছবিটা তোমাদের সামনে বিকেলবেলার দেখাবার চেষ্টা করছি। এখন আমাদের চিরপরিচিত হুগলি নদীতে চলছে ভাটা, জোয়ার ছিল এবং সেই সামগ্রিক ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো সূর্য এখন অস্ত যাচ্ছে, তো সেই একটা ছবি আমি তোমাদের হুগলি নদী ও সেই সঙ্গে প্রাকৃতিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ঘন্টাখানেক আগে বেশ কিছুক্ষণ বৃষ্টিপাত হয়েছে। গত কয়েকদিন টানা খুব গরম পড়েছে। বৃষ্টি হওয়ার ফলে খানিকটা হলেও সাধারণ মানুষের স্বস্তির নিঃশ্বাস ফেলবে এইটুকু আশা করা যায়। তো আমি সেই হুগলি নদীর ছবিটা তোমাদের সামনে বিকালবেলার, আর এখন ঘড়িতে সময় বাজলো বিকেল ৫টা ১০, আর দূরে সূর্য অস্ত যাচ্ছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।